হ্যালো বন্ধুরা, আজকে একটা দারুণ স্বাদের রেসিপি এনেছি। দেখো তোমরা সবাই ভালো আছো? তাহলে দেখো এটা রান্না করে বাড়িতে খেও। একটা পুঁই শাকের মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এই পুঁই শাকগুলো বাজার থেকে এনে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো জলে ভিজিয়ে রেখেছি, খুব ভালো করে ধুয়ে নেবে। আর মাছে তেল মাখিয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি মাছ ধুয়ে। আর এই কুমড়ো কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, একটু দু চামচ সর্ষে গুঁড়ো ভিজিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, এইভাবে রেখে দিয়েছি। এইবার এই মাছ ভালো করে ধুয়ে নিয়ে, দুটো মাছের মাথা ছিল, হলুদ নুন মাখিয়ে তেলেতে ভালো করে ভাজছি। একটু লালচে লালচে করে ভেজে নেবে ভালো করে, নিয়ে তুলে নেবে। আর তুলে নিয়ে এইবারে এখানে কড়ার তেলেতেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে নিয়ে আলু, কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে নেবো। দিয়ে তার সাথে এবার কুমড়ো দিয়ে দেবো। দিয়ে নিয়ে একটু কষতে থাকবো। এখানে দুটো কি তিনটে আলু দিয়েছি আমি, তিনটের মতন আলু দিয়েছি, আর আড়াইশোর মতো কুমড়ো দিয়েছি, আর শাক দিয়েছি। শাকও ওই তিনশোর মতো শাক ছিল, পালং শাক। আর দিয়ে চচ্চড়িটা দারুণ খেতে হয়। এই পুঁই শাক, সরি পালং শাক নয়, পুঁই শাক। এই পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে করতে পারেন। এটা কাতলা মাছের মাথা দিয়ে আমি করেছি, দেখাচ্ছি। এই কুমড়ো দিয়ে আলু দিয়ে ভেজে নিচ্ছি। নিয়ে এবারে আমি এতে হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। তারপরে আমি শাকগুলোকে দিয়ে দেবো। দেখুন এই চচ্চড়ির ডালের সাথে ভাত দিয়ে খেতে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর মাছের মাথা পড়লে খুব ভালো লাগে। আর এতে একটু আদা পেস্ট দেবো আমি, একটু আদা বেটে রেখেছি। আর এই যে হলুদ দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি শাকগুলো দেব। দেখুন, আর এ ভালো করে একটু গ্যাসটাকে কমিয়ে দিয়ে আর আদা পেস্টটাও এখানে দিয়ে দেবো এবার। দিয়ে নিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আস্তে আস্তে দেখবেন গ্যাসটাকে কমিয়ে দেবেন। সুন্দর চচ্চড়িতে কোনো জল দিতে হবে না, একদম পুঁই শাক আর কুমড়ো আলু সব সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর এই চচ্চড়ি খেতে হয়। একবার বানিয়ে দেখবেন। যদি ইলিশ মাছের মাথা থাকে ইলিশ মাছের মাথা ভেজে দেবেন, নালে কাতলা মাছ হোক, রুই মাছ হোক, যে কোনো মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে। এইবার মাথাগুলো দিয়ে গ্যাসটাকে কমিয়ে একদম চাপা দিয়ে দেবো। আর মিনিমাম কিছুক্ষণ সাত আট মিনিট পরে আবার খুলে দেখে নেব জল আছে কি না। আর তারপরে খুলে দেখবেন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইবারে এতে এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, এখানে একটু আর সর্ষেটা গুঁড়োটা আমি রেখেছিলাম জলে ভিজিয়ে, এই সর্ষে গুঁড়োর জলটা আমি দিয়ে দেবো।
আর এতে একটু মিষ্টি দিতে হবে। দেখুন খুব সুন্দর এই এটা চচ্চড়িটা হয়। এই সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম দু চামচ, এই সর্ষের জল দিয়ে দিলাম দেখুন। আর এতে এবারে একটু মিষ্টি দিয়ে দেবো, দু চামচ চিনি দিয়ে দিলাম, মিষ্টি দিয়ে দিলাম, গুঁড়ো দিতে পারেন। আর মিষ্টি একটু দিলে খুব ভালো টেস্ট লাগে, সেই জন্যে আমরা একটু মিষ্টি দিই। অনেকে মিষ্টি যদি না খেতে চান তো না দেবেন, কিন্তু একটু মিষ্টি দিলে খুব টেস্ট হয়। আর এইবারে সুন্দর দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, একটু চাপা দিয়ে দিয়ে আবার একটু রাখলাম। রাখার পরেই একদম রেডি হয়ে গেল এই পুঁই শাকের চচ্চড়ি। দেখুন খুব সুন্দর এই পুঁই শাকের চচ্চড়িটা খেতে হয়েছিল। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে করে খান। এই দেখুন মাছের মাথাটা কি সুন্দর ভেঙে গেছে, খুব ভালো লাগে, খেয়ে দেখবেন একবার। আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। টাটা।